আকুল আবেদন থাকবে, আগামী যে কমিটি আসছে আপনারা হক আদায় করে দায়িত্ব, যার যতটুকু দায়িত্ব ওই দায়িত্বশীল হয়ে আগামী কাজ, আগামী পঁচিশ ছাব্বিশে যে কমিটি আসতেছে এই কমিটির সুন্দর এবং এই কমিটির সাফল্য এবং এই কমিটির সার্বিক ভালো আশা করে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আগামী যে কমিটি আসবেন ইনশাআল্লাহ সারা বাংলাদেশের মধ্যে ভাষানটেক থানা ইসলামী শ্রমিক আন্দোলন একটি মডেল হিসেবে কাজ করবেন।
এখন বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী সহসভাপতি মুফতি আবু সাঈদ সিদ্দিকী। মুফতি আবু সাঈদ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম আওতাধীন আজকের ভাষানটেক থানার থানা সম্মেলনে উপস্থিত আছেন বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, মুজাহিদ কমিটি, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, ওয়ার্ড ইউনিট সকল দায়িত্বশীল বৃন্দ। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। পরহেজগার ইবাদত বন্দেগীর মাস হলো রমজানুল মুবারক। এই উত্তম একটি মাসে আমরা আজকের এই সমাবেশে যোগদান করতে পেরেছি, এজন্য বলি আলহামদুলিল্লাহ। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া এই মিশন বিগত কমিটি বিলুপ্ত হতে যাচ্ছে, আগামী কমিটি গঠন হবে। ঢাকা মহানগর পশ্চিম থেকে আপনাদের নিকট আকুল আবেদন থাকবে, আগামী যে কমিটি আসছে আপনারা হক আদায় করে দায়িত্ব, যার যতটুকু দায়িত্ব ওই দায়িত্বশীল হয়ে আগামী কাজ, আগামী পঁচিশ ছাব্বিশে যে কমিটি আসতেছে এই কমিটির সুন্দর এবং এই কমিটির সাফল্য এবং এই কমিটির সার্বিক ভালো আশা করে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আগামী যে কমিটি আসবেন ইনশাআল্লাহ সারা বাংলাদেশের মধ্যে ভাষানটেক থানা ইসলামী শ্রমিক আন্দোলন একটি মডেল হিসাবে কাজ করবেন, এই আশা ব্যক্ত করেই এখানে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।